আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল মাছের জন্য, মাছ মাংস এগুলো নিয়ে এসেছে। কি কি সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। কাতল মাছ এনেছে দুটো তিনটে মাছ, আর চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, গরুর মাংস এগুলো আপাতত নিয়ে এসেছে। এগুলোকে এখন ধুয়ে কেটে পরিষ্কার করে তারপর আমার রাখতে হবে ফ্রিজে। বোয়াল মাছটা শুধু কাটা ছাড়া এনেছে, আস্ত এনেছে। এগুলোর বাইরে অনেক ময়লা থাকে, অনেক পিচ্ছিল থাকে, এগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এগুলোকে কেটে ফ্রিজে রাখবো। আমাদের বাসাতে বেশিরভাগ বোয়াল মাছটা ওর আব্বুই পছন্দ করে, আমার হাজব্যান্ডই বেশি পছন্দ করে, আমিও খাই। বাচ্চাদের জন্য এনেছে কাতল মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, এগুলো ওরা খাবে। তেলাপিয়া মাছটা আবার আমাদের বাসায় ভেজে খেতে খুব পছন্দ করে, লাল করে ভেজে তারপর ভাতের সাথে আমরা খাই। গরম ভাত দিয়ে ভাজা মাছ খেতে ভালোই লাগে। আবার বাচ্চারা আবার এমনি শুধুও খায়, ভাত ছাড়া এমনিতেই ভেজে দেয়, ওটাও খায়। তো তেলাপিয়া মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ফ্রিজে প্যাকেট করে রেখে দিব। আমাদের বাসার বাজারের জন্য মাসে দুবার যায় মাছের বাজার, মানে পনেরো দিনের জন্য একবার করে নিয়ে আসে। তো এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখতে আমার অনেক সময় পার হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।